আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ওমান প্রবাসী ভাই বোনেরা, আজকে হলো ডিসেম্বর মাসের ছয় তারিখ দুই হাজার পঁচিশ সাল, রোজ শনিবার। এই ভিডিওর মাধ্যমে ওমানের সকল এক্সচেঞ্জের রিয়ালের রেট, পাশাপাশি স্বর্ণের রেটের সর্বশেষ রেটগুলি জেনে নিতে পারবেন। আগের তুলনায় স্বর্ণের দামটাও বেড়েছে, অপরদিকে বিভিন্ন এক্সচেঞ্জের রিয়ালের রেটটাও বেড়েছে। তো আজকে যারা ওমান থেকে চব্বিশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণ ক্রয় করবেন তিপ্পান্ন রিয়াল দুইশত পয়সা, বাইশ ক্যারেটের প্রতি গ্রাম উনপঞ্চাশ রিয়াল ছয়শত পঞ্চাশ পয়সা। এটা ছিল ওমানের একটা কোম্পানির রেট। অপরদিকে ওমানের আরেকটা কোম্পানিতে চব্বিশ ক্যারেটের প্রতি গ্রাম বাউন্ন রিয়াল ছয়শত উনানব্বই পয়সা, বাইশ ক্যারেটের প্রতি গ্রাম আটচল্লিশ রিয়াল ছয়শত পঁচানব্বই পয়সা, একুশ ক্যারেটের প্রতি গ্রাম ছেচল্লিশ রিয়াল চারশত আটত্রিশ পয়সা, আঠারো ক্যারেটের প্রতি গ্রাম উনচল্লিশ রিয়াল পাঁচশত একুশ পয়সা। এগুলোর সাথে ভ্যাট ট্যাক্স, মেকিং চার্জ কোনো কিছুই যুক্ত করা হয়নি, সেগুলো যোগ করলে রেটটা আরও অনেকটাই বেড়ে যাবে। তাছাড়া ওমানে আরও বিভিন্ন কোম্পানি রয়েছে, এক একটাতে রেটটা ভিন্ন ভিন্ন হতে পারে। আজকে যারা ওমান থেকে এক রিয়াল বাংলাদেশে পাঠাবেন তিনশত সতেরো টাকা পঁচাত্তর পয়সার ভিতরে পেয়ে পাবেন। তবে এই রেটটা পাবেন গালফ এক্সচেঞ্জে। তাছাড়া ফার্স্ট এক্সচেঞ্জে তিনশত সতেরো টাকা চল্লিশ পয়সা। এমনিভাবে ওমানের বেশিরভাগ এক্সচেঞ্জগুলোতে তিনশত সতেরো টাকা পঞ্চাশ পয়সা। তবে পুরুষোত্তম কাঞ্জি এক্সচেঞ্জে তিনশত সতেরো টাকা পঁয়ষট্টি পয়সার ভিতরে পাবেন। তবে গোপন নাম্বারে আবার তিনশত সতেরো টাকার ভিতরে পেয়ে যাবেন।